হ্যাঁ, আমি তো ঠিক মতোই বাসায় চলে আসছি। হ্যাঁ, আরে কি যে বলেন না স্যার, আপনি কি বলেন এইসব কথা? কোনো সমস্যা নেই স্যার, আমি ঠিক মতোই বাড়িতে চলে আসছি, কোনো প্রবলেম হয় না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম। কি খবর শান্তা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। হঠাৎ করে যে চলে আসলে?
কেন, আমি হঠাৎ করে আসতে পারি না? তোমাকে সারপ্রাইজ দিব সেজন্য আমি ভাবলাম যে বাড়িতে গিয়ে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য হঠাৎ করে চলে আসছি।
ও আচ্ছা, আসলে আমি বুঝতে পারিনি তুমি আসবা, হঠাৎ করে আসছো তো তাই একটু অবাক হয়ে গেছি।
কি ব্যাপার, তুমি এমন করতেছো কেন? তোমার কথাবার্তা মনে হচ্ছে কথা বেঁধে যাচ্ছে মুখে, অবাক হয়ে গেছি মানে কি? খুশি হওনি তুমি?
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি। আসলে কি জানো, রুমে অনেক গরম পড়ছে তো এই কারণে একটু মানে কথা এরকম হচ্ছে।
আজকে ছুটি হয়েছে আমাদের অফিস, তাই ভাবলাম যে হঠাৎ করে যখন ছুটি হয়ে গেছে আমিও হঠাৎ করে তোমার কাছে চলে যাই, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এটা কি? হ্যাঁ, এটা কি?
আরে নয়ন, না না না, নয়ন শুনো না, এটা হচ্ছে একটা পুতুল, বুঝছো? আমার পছন্দের একটা জিনিস।
কি বলো তুমি এসব? কি কি সব আবল তাবল জিনিস বাড়ির মধ্যে নিয়ে আসছো? আমার ভয় করতেছে, কেমন দেখা যাচ্ছে, কি মুখোশ টুখোশ। বের করো এটা, রুম থেকে এখনই বের করো।
আরে শোনো, আমি তোমাকে সব কিছু বলতেছি। আসলে তুমি বাড়িতে থাকো না, আমি একা একা থাকি, তাই জন্য এই পুতুলটা আমি কিনে নিয়ে আসছি, যাতে ও মানে মনে করতে পারি আমার বাসায় একজন আছে, এই কারণে এটা তো ফেলে দেওয়া হবে না।
তোমার বাসায় আছে তো কি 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 হয়েছে? আমি বলতেছি তুমি এটা এখনই রুম থেকে বের করো। কি ফাউল একটা জিনিস, কি বিশ্রী চেহারা, আমার ভয় লাগতেছে। তুমি এটা বের করো, বের করো বলতেছি।
আরে আরে না না, না, এটা ফেলা যাবে না, এটা এখানেই থাকবে, দরকার পড়ে সময় হলে আমি ফেলে দেবো, এটা এখন এখানেই থাকবে, এখানেই থাকবে।
তুমি এটা বের করবা না, আমাদের বেডরুমের মধ্যে এটা বড় ঢুকায় রাখছো। ওরে বাবা, কেমন দেখা যাচ্ছে এটা। ওরে বাবা, এটা কি চেহারা! তুমি ফেলে দাও তো, এটা ফেলে দাও তো বলতেছি।
আরে আমি বলতেছি না যে এটা এখন ফেলা যাবে না, এটা এখানেই থাকবে, আমি সময় হলে ফেলে দিব, প্লিজ তুমি চলো তো রুমে।
আমি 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 বেডে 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 ঘুমাবো কি করে? রাত্রে আমি তো চোখেই দেখতে পাবো না, আমার চোখ সবসময় এখানে চলে আসবে।
আরে শোনো শোনো শোনো, আমি পরে ফেলে দেবো, কিন্তু এখন এটা ফেলা যাবে না। আচ্ছা শোনো, একটা কাজ করো, তুমি ফ্রেশ হও, ফ্রেশ হতে আমি ফেলে দিচ্ছি, যাও।
ও বুঝতে পারছি, তুমি ফেলতে পারবে না তো। আচ্ছা ঠিক আছে, এটা আমি ফেলে দিচ্ছি,
আরে শোনো না, তুমি বাইরে থেকে আসছো, আইরে গরম পড়ছে, শরীরে কি অবস্থা, তুমি এক কাজ করো, তুমি ফ্রেশ হও, ঠিক আছে? আমি এটাকে ফেলে দিচ্ছি, যাও।
তোমার ফেলতে হবে না।
আরে পাগল নাকি, শোনো না কে, এটা তো পুতুল, তুমি এসব কি করতেছো?
আমি
হ্যাঁ, আরে পুতুলকে কেউ কি গুলি করে নাকি? পাগল।
থামো থামো থামো।
আরে নয়ন, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? পুতুলকে কেউ কি গুলি করে নাকি? তোর মাথা একদম নষ্ট হয়ে গেছে।
আচ্ছা তুমি একটু থামো তো, ওর হাত পা মানুষের মতো লাগতেছে কেন?